বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশবাসী, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হতে চলেছেন। আমি এই ডক্টর ইউনূসকে প্রথমেই স্যালুট জানাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে ডক্টর ইউনূসকে এতদিন শুধু একজন ব্যবসায়ী হিসাবেই জানতাম, কিন্তু আমি মুগ্ধ হয়ে গেছি তার দুটো ইন্টারভিউ দেখে। গত দুদিন আগে ভারতীয় দুটি গণমাধ্যমে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। তিনি ক্ষমতা গ্রহণের আগেই ভারতকে হুঁশিয়ার করে দিয়েছেন। তিনি ভারতকে বলেছেন, বাংলাদেশ যদি অস্থিতিশীল থাকে তাহলে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলো এবং মায়ানমারও স্থিতিশীল থাকবে না। অর্থাৎ তিনি বলে দিয়েছেন, আমাদের ব্যাপারে কোনো নাক গলাবে না। তোমরা যদি আমাদের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাও তাহলে তোমাদেরকেও আমরা ছেড়ে দেব না। ডক্টর ইউনূসকে স্যালুট জানাই। এবং তিনি আরো কড়া সমালোচনা করেছেন ছাত্র আন্দোলনের ব্যাপারে ভারতের ভূমিকাকে নিয়ে। ভারত বলেছিল এটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার। ডক্টর ইউনূস ভারতকে বলেছেন, তোমরা এত বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনাকে শেখ হাসিনাকে নির্লজ্জভাবে সমর্থন করে গেছো, আর এখন বাংলাদেশের ছাত্র ছাত্রীরা গুলি খেয়ে যখন মরছে তখন তোমরা বলছো এটা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার। যাই হোক, তিনি ভারতকে সতর্ক করে দিয়েছেন। এটা সত্যি অভূতপূর্ব একজন সাহসী রাষ্ট্রনায়কের আচরণ। আমি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপিকে বলবো, আপনারা বাংলাদেশের এই পরিস্থিতিতে এখনো শহীদের রক্তের দাগ শুকায়নি, এখন সন্তান হারানোর বেদনা, আপনারা এই মুহূর্তে বাংলাদেশে মিছিল মিটিং করে আপনাদের অবস্থান জানানো দিতে চাইছেন। আমি বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলামকে বলবো, এত তাড়াহুড়া করবেন না। আপনি আপনার বক্তব্যে বলেছেন আগামী তিন মাসের ভিতরেই জাতীয় নির্বাচন দেওয়ার জন্য।
আমি আবারও বিএনপির নেতা কর্মীদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাচ্ছি, অতি বাড়াবাড়ি ভালো নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদের যে কোনো নেতার চাইতে অনেক বেশি যোগ্য। আপনাদের নেতা তারেক জিয়ার চাইতে অনেক অনেক বেশি সে বাংলাদেশের জনপ্রিয় এবং বর্তমানের এই ছাত্র আন্দোলনের যেসব নেতাকর্মী রয়েছেন, আপনাদের বিএনপির যে কোনো নেতাকর্মীর চাইতে তারা বাংলাদেশের মানুষের কাছে অধিক বিশ্বাসযোগ্য। সুতরাং ধীরে সুস্থে আস্তে ধীরে কথা বলুন, ভেবে চিন্তে কথা বলুন এবং এই অন্তর্বর্তী সরকারকে সাহায্য করুন এই কুখ্যাত ডাইনি বুড়ির ফেলে যাওয়া আবর্জনা, দুর্নীতিযুক্ত প্রশাসনকে ধুয়ে মুছে পরিষ্কার করা। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুযোগ, সহযোগিতা এবং সময় প্রদান করুন বাংলাদেশকে হাসিনার আবর্জনা মুক্ত করার জন্য। এমন কোনো ভাব দেখাবেন না যাহাতে বাংলাদেশের মনে আবার জাগ্রত হয় যেন আপনারা অপেক্ষা করছেন নির্বাচন এলেই আপনারা ক্ষমতায় চলে যাবেন এবং হাসিনার মতো হালুয়া রুটি খাওয়া শুরু করে দিবেন। বাংলাদেশের মানুষ এখন অনেক সজাগ, এখন তারা আর কোনো হুজুগে কান দেয় না। আপনাদের সেই প্রাচীন পদ্ধতির বক্তৃতা ইত্যাদি পরিহার করুন। আপনাদের নেতা তারেক রহমান দীর্ঘদিন লন্ডনে থেকেছে এবং তিনি হয়তো শিখেছেন কিভাবে সেখানকার রাজনীতিবিদরা রাজনীতি করেন। সেখান থেকে শিক্ষা নিয়ে বর্তমান প্রজন্মের আকাঙ্ক্ষাকে সামনে রেখে আপনারা রাজনীতি করুন, অন্যথায় আপনারাও হারিয়ে যাবেন শেখ হাসিনার মতো। তাই আমি আবারও সাবধান করে দিচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই ছাত্র জনতাকে আপনারা সহায়তা করুন, সময় দিন বাংলাদেশকে একটি শান্তিপ্রিয় দেশ, শান্তিময় দেশ হিসাবে গড়ে তোলার জন্য। জয় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।